সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলছে আমাদের লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট। আজকে রাতেই তোমাদের ভালোবাসাতে আমরা 2 মিলিয়ন হতে চলেছি। সেই ঐতিহাসিক মুহূর্তের মুখোমুখি আমরা দাঁড়িয়ে। ফেসবুক এবং ইউটিউব দুটো থেকেই লাইভ চলছে। Samrat Exclusive পরিবার, আর মাত্র কয়েক সেকেন্ড, এর মধ্যেই আমরা 2 মিলিয়ন হতে চলেছি। আর মাত্র কয়েকটা সেকেন্ড। লাইভ কাউন্ট তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। আমরা লাইভ দেখাচ্ছি তোমাদের। আর মাত্র কয়েকটা সেকেন্ডের ব্যাপার, তারপর আমরা 2 মিলিয়ন হয়ে যাব। তো কাউন্টডাউন কিন্তু শুরু। আর মাত্র 2-3টে সাবস্ক্রাইবার হলেই কিন্তু 2 মিলিয়ন। তোমাদের কাছে আমি সত্যি সত্যি কৃতজ্ঞ। এই ওটা অফ করো প্লিজ। আর একজন লাকি সাবস্ক্রাইবার, তারপরেই আমরা 2 million. Yes, thank you, thank you, thank you. বাংলার ছাত্রছাত্রীদের কাছে আমি কৃতজ্ঞ। একটা ছোট্ট বাংলা ভাষার এডুকেশনাল ইউটিউব চ্যানেলকে 2 মিলিয়নের পরিবার তৈরি করার জন্য। আমাদের সদস্য সংখ্যা বেড়েই চলেছে। মাঝরাতে আমরা লাইভে এসেছি, তো সেই কারণে ক্ষমা চেয়ে, মানে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী যে একটু মাঝরাতে বিরক্ত করলাম। অনেকেরই পরীক্ষা, কিন্তু এটাও একটা আনন্দের মুহূর্ত, তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। আমি একটু কমেন্টগুলো পড়ি। ফেসবুকে সায়ন, তনয়, তারপর শাওন, ত্রিশিত, প্রিয়াংশু, তোমরা কমেন্ট করেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবে প্রত্যেকে কমেন্ট করছো, বং অভি, তিয়াস, তন্ময় ঘরামি, রিয়াজ, প্রীতম, সূর্য, দীপেন, সবাইকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন। লাইভের বাহ, একটা দারুণ সংখ্যা, মানে সংখ্যা বেড়েই চলেছে। এভাবেই তোমরা পাশে থেকো। আমার স্টুডিওটা আজ একটু দেখাই, আমি সচরাচর কোনোদিন দেখাই না। এই দেখো এরকম অগোছালো, এই চারিদিকে বইপত্র পড়ে থাকে এই হতে। তো এই যে কেকও এনেছে ভাইয়েরা, ওটা এখন কাটা হবে। মাঝ রাতে দোকান প্রায় খুলিয়ে আনা হয়েছে একটা কেক শপ। তো আমার খুব ভালো লাগলো তোমরা পাশে ছিলে বলে। পিয়ালের কমেন্ট দেখতে পাচ্ছি, সোমদীপ, অনেকে অনেক কিছু লিখেছো বা লিখেছেন। আলাদাভাবে আর কারো রিপ্লাই দিতে পারছি, নতুন পুরাতন বুঝি না। আপনি যদি আমাদের ফলো করেন তাহলে আপনার, ও বাবা, অনেকে অনেক রকম কমেন্ট করেছো। ওকে, SOU সৌহার্দ্য, সৌহার্দ্যের কমেন্টটাও দেখলাম। অনেকে অনেকে কমেন্ট করেছো। তাহলে আর এই লাইভটা কন্টিনিউ করছি না।
আমি খুব আনন্দিত, আমি কৃতজ্ঞ। এই সেলিব্রেশন পরে হবে, কারণ ছেলে মেয়েদের, তোমাদের বন্ধুদের আগামীকাল থেকে 11-12-এর পরীক্ষা। তো আমার কাছে তোমাদের পরীক্ষাটা বেশি গুরুত্ব পায়। আমার এই 2 মিলিয়ন সেলিব্রেশনের চাইতেও আমার কাছে আনন্দের তোমাদের ভালো রেজাল্ট। সবাই ভালো থেকো। যারা যারা কমেন্ট করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমি একটু ফেসে আসার চেষ্টা করছি দুটো থেকেই। তো আমি দুটো থেকেই একটু ফেসে আসি, এই হচ্ছে ব্যাপার। ফেসবুক আর ইউটিউব দুটো আজকে এই প্রথম একসঙ্গে চালাচ্ছি, কোনটার দিকে তাকাবো বুঝতে পারছি না। তাহলে সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। হ্যাঁ, সবাই কাল সকালে আবার কথা হবে। Thank you, thank you.